আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট রুমিজ রেজা। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে এটা একটা নতুন ভিডিও নিয়ে কথা বলবো। সেটা 6 কাঠা জায়গার উপর এবং শতাংশ 10 শতাংশ জায়গার উপর 3 ইউনিটের বাড়ি। এখানে প্রত্যেকটা ইউনিট সমান না, আলাদা আলাদা। এটা এখানে পিছন সাইডে এক সাইডে লিফট সিঁড়ি দেওয়া হয়েছে। এটা হলো লিফট সিঁড়ির 230 স্কোয়ার ফিট জায়গা নিয়ে করছে। এটা হলো এই ইউনিট এবং এখানে 25 ফিটের একটা রোড। এখানে দেখেন সামনে 82 ফিট এবং এই সাইডে 55 ফিট, পিছনে 82 ফিট, ডান সাইডে 55 ফিট, সব মিলে একটা রেক্টেঙ্গেল শেপের একটা জায়গা। এখানে এই ইউনিটে যখন প্রবেশ করব, এই ইউনিটটা 1240 স্কোয়ার ফিট। এই ইউনিটে যখন প্রবেশ করব, এই ইউনিটে প্রবেশ করার পর লিভিং স্পেস 11 ফিট 3 এবং 12 ফিট 6 ইঞ্চি। এটা কমন টয়লেট 4 ফিট 2 এবং 8 ফিট 4 ইঞ্চি। এটা হলো রান্নাঘর 7 ফিট 6 এবং 8 ফিট 4 ইঞ্চি। এটা হলো গেস্ট বেড 12 ফিট 6 এবং 11 ফিট। এটা হলো বারান্দা 7 ফিট 6 এবং 2 ফিট 8 ইঞ্চি। এটা হলো ডাইনিং স্পেস 20 ফিট 5 এবং 10 ফিট। এই পাশে এটা মাস্টার বেড। মাস্টার বেডে যখন ঢুকবো, ঢুকে এই পাশে টয়লেট, সেটা হলো 6 ফিট 3 এবং 4 ফিট 7 ইঞ্চি। এটা মাস্টার বেড 10 ফিট এবং 15 ফিট 10। এটা বারান্দা 6 ফিট 8 এবং 4 ফিট 7 ইঞ্চি। এই পাশে এটা চাইল্ড বেড। চাইল্ড বেডে যখন প্রবেশ করব, প্রবেশ করে পাশে টয়লেট, অ্যাটাচ টয়লেট 6 ফিট 3 এবং 4 ফিট 7 ইঞ্চি। এটা চাইল্ড বেড 10 ফিট এবং 15 ফিট 10 ইঞ্চি। এটা চাইল্ড বেডের বারান্দা 6 ফিট 8 এবং 4 ফিট 7 ইঞ্চি। এটা হলো এই ইউনিট। এটা হলো 1240 স্কোয়ার ফিট জায়গা। এপাশে এটা মাঝখানে এটা বি ইউনিট। বি ইউনিটে যখন প্রবেশ করব তখন ঢুকেই লিভিং স্পেস 13 ফিট 4 এবং 10 ফিট 7 ইঞ্চি। এর পাশে এটা কমন টয়লেট 9 ফিট 7 এবং 4 ফিট 2 ইঞ্চি। এটা ডাইনিং স্পেস 17 ফিট 6 এবং 10 ফিট। এটা গেস্ট বেড 13 ফিট 9 এবং 11 ফিট 2 ইঞ্চি। এটা মাস্টার বেড 13 ফিট 9 এবং 10 ফিট 5 ইঞ্চি। এটা অ্যাটাচ টয়লেট, সেটা 6 ফিট 8 এবং 4 ফিট 2 ইঞ্চি। এই পাশে এটা বারান্দা 7 ফিট 1 এবং 4 ফিট 7 ইঞ্চি। এই পাশে এটা চাইল্ড বেড 13 ফিট 4 এবং 10 ফিট 5 ইঞ্চি। এটা হলো চাইল্ড বেডের টয়লেট, সেটা হলো 6 ফিট 3 এবং 4 ফিট 2 ইঞ্চি। এই পাশে এটা বারান্দা 7 ফিট 1 এবং 4 ফিট 7 ইঞ্চি। এটা হলো 1155 স্কোয়ার ফিট জায়গা।
বি ইউনিট 1055 স্কোয়ার ফিট জায়গা। এই পাশে এটা সি ইউনিট। সি ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করে লিভিং স্পেস 10 ফিট এবং 13 ফিট 1 ইঞ্চি। এই পাশে এটা গেস্ট বেড 10 ফিট এবং 13 ফিট 1 ইঞ্চি। এটা কমন টয়লেট 6 ফিট 3 এবং 4 ফিট 7 ইঞ্চি। এটা ডাইনিং স্পেস 10 ফিট 16 ফিট। এটা রান্নাঘর 10 ফিট এবং 6 ফিট 2 ইঞ্চি। এটা মাস্টার বেড 10 ফিট এবং 15 ফিট 5 ইঞ্চি। এটা মাস্টার বেডের বারান্দা, অ্যাটাচ বারান্দা 6 ফিট 3 এবং 3 ফিট 9 ইঞ্চি। এটা অ্যাটাচ টয়লেট 6 ফিট 3 এবং 4 ফিট 2 ইঞ্চি। এই পাশে এটা চাইল্ড বেড। চাইল্ড বেডে যখন প্রবেশ করবো, প্রবেশ করবে পাশে অ্যাটাচ টয়লেট 6 ফিট 3 এবং 4 ফিট 5 ইঞ্চি। এটা চাইল্ড বেডটা 10 ফিট এবং 15 ফিট 5 ইঞ্চি এবং তার সাথে বারান্দা 6 ফিট 3 এবং 3 ফিট 9 ইঞ্চি। দেখেন এটা হলো 3 ইউনিট। চাইল্ড বেডটাও 1055 স্কোয়ার ফিট, দুইটা ইউনিট বড়, দুইটা ইউনিট ছোট, একটা ইউনিট বড়, এভাবে ডিজাইনটা করছি। এটা দেখেন ফার্নিচার লেআউট করা আছে। দেখেন ফার্নিচার লেআউট করার পরও দেখেন কতটুকু জায়গা আছে, আরও অন্যান্য জিনিসও ঢুকাইতে পারবেন, অনেক জায়গা আছে, সেরকমভাবে অনেক জায়গা আছে। এখানেও দেখেন, এখানেও অনেক জায়গা আছে, এখানে পর্যাপ্ত জায়গা আছে। এখান দিয়ে প্রবেশ করবে, এখানে মোট 15টা পার্কিং হবে। এখানে দুইটা, এখানে তিনটা পার্কিং, এখানে তিনটা পার্কিং, এখানে তিনটা পার্কিং, এখানে দুইটা পার্কিং, এখানে একটা পার্কিং, এখানে তিনটা পার্কিং, এই হলো 15টা পার্কিং। এখানে গার্ড রুম, এখানে ইএমআর রুম, এখানে রান্নাঘর, এটা টয়লেট দিয়ে এবং বাদ বাকি জায়গা গ্রিন স্পেস সুন্দরভাবে ডিজাইন করছি। আপনারা কেউ আমাকে দিয়ে যদি ডিজাইন করাতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটা Imo হোয়াটসঅ্যাপ দুটাই আছে। আমরা কাজ শেষে 4টা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালাম।